বাণিজ্য মেলা 2025 কি নাটকীয় কাহিনী ছিল না এবারে বাণিজ্য মেলাতে। মারামারি, কাটাকাটি, কোনো ডিসকাউন্ট নাই, পণ্যের সব থেকে বেশি দাম, এরকম হাজারো প্রবলেম নিয়ে শেষ হয়ে যাচ্ছে বাণিজ্য মেলা। বাণিজ্য মেলার তিনটি খারাপ দিক আমি এবারে ভিডিওটা তুলে ধরবো। প্রথমটি হচ্ছে বাণিজ্য মেলাতে আশানুরূপ ডিসকাউন্ট ছিল না। মেলাগুলো হয় মূলত ডিসকাউন্টের জন্য, বেশি বেশি ডিসকাউন্টে ক্রেতারা ওখান থেকে পণ্য কিনে আনবে এবং বড় বড় ব্র্যান্ডগুলো বা দেশের ব্র্যান্ডগুলো ওখান থেকে তাদের পণ্যকে রিপ্রেজেন্ট করবে। কিন্তু এবার বাণিজ্য মেলার রূপটা ছিল পুরোই অন্যরকম। দ্বিতীয়টা, বাণিজ্য মেলা সম্পূর্ণ ছিল হকার্স মার্কেটের মতো। আপনি বাণিজ্য মেলা যদি এবার পণ্য কিনে থাকেন, একবার না একবার হলে হকার্স মার্কেটে ফিল পেয়েছেন যে কিভাবে আপনাকে অ্যাট্রাক্ট করার জন্য চিল্লাচিল্লি করতেছে। একটা বাণিজ্য মেলার রূপটা কখনো এরকম হবে না। এবং তিন নাম্বার যে খারাপ দিকটা আছে তা হচ্ছে এইবারই বাণিজ্য মেলাতে মারামারি লেগে গেছে এবং সেই রকম একটা মারামারি দিয়ে বাণিজ্য মেলা শেষ হচ্ছে। যাই হোক, বাণিজ্য মেলার পর আবার আসছে একুশের বইমেলা। বইমেলা নিয়ে যে কোনো আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এবারের বাণিজ্য মেলাতে আকিজ তাদের ব্র্যান্ড প্রমোশন কিভাবে করেছে তার সম্পূর্ণ ডিটেলস ভিডিও দেখতে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে চেক করে নেবেন। আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।